আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের শরীয়তপুরের একটি আঞ্চলিক খাবার বলতে পারেন। এটা আমাদের শরীয়তপুরে সবাই বলে খাসি। এই তরকারিটা অনেক কিছু দিয়ে রান্না করা হয়। ধুন্দুল আমাদের দেশ বেশিরভাগ রান্না হয় ধুন্দুল দিয়ে। এটাকে আমরা বলে থাকি ধুন্দুল খাসি। আবার অনেক অঞ্চলে বেগুন দিয়েও খায়, আমরাও খেয়েছি বেগুন দিয়ে, বেগুন দিয়েও ভালো লাগে, কিন্তু আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ধুন্দুল খাসি। এটাকে খাসি বলার পেছনে হয়তো কোনো কারণ আছে, কিন্তু আমি জানি না। হয়তো মজা লাগতো তাদের কাছে, তাই হয়তো খাসি দিয়েছে বা যে কোনো কারণে। চলুন রান্নায় চলে যাই। প্রথমে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে খুব কম তেল ইউজ করা হয়, এটা কম তেলে রান্না করা যায়, আর একটু ইচ্ছা হলে বেশিও তেল দিতে পারেন। আমি একটু কম তেল দিয়ে রান্না করছি, কম তেল খাওয়াটাই স্বাস্থ্যকর। পেঁয়াজটা এখন আমি সুন্দরভাবে আস্তে আস্তে করে ভেজে নিব, যাতে কোনো দিক দিয়ে কম বেশি এমন না হয়। সুন্দরভাবে আমি চামচটা নাড়িয়ে নাড়িয়ে আস্তে আস্তে করে সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমি খুব বেশি করে ভাজবো না, কারণ বেশি করে ভাজলে তরকারি কালারটা চেঞ্জ হতে পারে। আর এইভাবে আমরা যত ধুন্দুল খাসি খেয়েছি পেঁয়াজগুলো একটু লাল করে করে না, একটু এমন কাঁচা কাঁচাই থাকে ওই তখন দিয়ে দেয়। এই জন্য আমি আজকে আমার দাদি যেভাবে রান্না করতাম ওইভাবে রান্না করে দেখাচ্ছি। দেখেন আমাদের সবার দেশে কিছু আঞ্চলিক খাবার আছে, তাই না? এটা আমাদের শরীয়তপুরের একটা আঞ্চলিক খাবার, অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন। আমার পেঁয়াজ ভাজাটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে, তাই না? এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আমার তরকারির প্রয়োজন মতো লবণ। এখানে আমি দিয়ে হাফ কেজি পরিমাণ ধুন্দুল নিয়েছিলাম, তো এই পরিমাণে অনুযায়ী আমি আমার লবণটা দিয়ে দিলাম। হাফ কেজি ধুন্দুলে তিনটা ধুন্দুল হয়েছে। আমি আজকে আপনাদের এত কেটে কুটে পরিবেশন করে মানে করে দেখালাম না, জাস্ট আমি রান্নার সময় ভিডিওটা নিয়েছিলাম। আর দিয়ে দিলাম প্রয়োজন মতো আদা রসুন জিরা পেস্ট। আজকে আমি কোনো তরকারিতে ধনিয়া ব্যবহার করবো না, যেহেতু হালকা মশলার তরকারি, তাই তো ধনিয়া এত কিছু দেওয়ার দরকার নেই। আর এখন শীতের সিজন এসে পড়েছে, ধনিয়া পাতা আছে, তাই আর ধনিয়া দেওয়ার এমনটা দরকার নেই। এভাবে তরকারিটা খুব ভালো লাগে, এটা হালকা মশলার তরকারি খেতে খুবই মজা হয়। এখন আমি দিয়ে দিলাম একটু ঝালের জন্য হাফ চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়ো। আপনারা চেষ্টা করবেন তরকারিটা খুব বেশি ঝাল না করা। তরকারি খুব বেশি ঝাল হলে ভালো লাগে না, খুব বেশি মশলা হলে ভালো লাগে না। এই তরকারিটা একটু কম মশলা কম ঝালের তরকারি ভালো লাগে। আর দিয়ে দিয়েছি হাফ চামচের মতো হলুদ। এই তরকারিটা আপনি যখন রান্না করবেন, এই কম মশলার তরকারি, কম মশলার তরকারি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখানে আমি হলুদও ব্যবহার করেছি অল্প, যার কারণে পুরোটা ধুন্দুল তার সবুজ রংটা যেটা, এটা সম্পূর্ণভাবে বজায় থাকবে, কালারটা হবে খুবই সুন্দর। তরকারিটা কষানোর জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা আমি এই পানির মধ্যেই সুন্দরভাবে কষিয়ে নেব।
এই পানিটায় যখন আমি মশলাটা কষাবো তখন আমার আর এতটুকু পানিতে হয়ে যাবে, আমি আর কোনো পানি এই তরকারিতে ব্যবহার করব না। এই জন্য আমি অল্প পরিমাণে পানি দিলাম, কারণ ধুন্দুল যেহেতু আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটার থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠবে, আর এই পানিটা দিয়ে আমার পুরোটা রান্না হয়ে যাবে। দেখেন আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। একবারে কষানোটা দেখেন কড়াই থেকে তেলটা উপরে উঠে ভেসে উঠেছে, আমার কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে যে ভিজিয়ে রাখা ধুন্দুলটা, ধুয়ে রাখা ধুন্দুলটা, এটাকে আমি দিয়ে দিব। অনেকে করে কি ধুন্দুল আস্ত ধুয়ে নেয়, ওইভাবে হয় যাতে কম পানি ওঠে। আমি যেহেতু পানি মানে কোনো ব্যবহার করবো না এক্সট্রা, এই জন্য আমি একটু ধুয়ে কেটে আর কি আমি পানি দিয়ে রেখেছি, যাতে আমার পানি আর মানে নতুন করে তরকারিতে দেওয়া না লাগে। দেখেন আমি তুলে এখন ধুন্দুলটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে তরকারিটা ভালোভাবে মিশিয়ে নিব, যাতে মশলা সব দিক থেকে সমান পরিমাণে হয়। দেখেছেন ধুন্দুলের কালারটা আপনি একটু প্লিজ দেখে রাখুন, কালারটা এখন কিন্তু সবুজ আছে, তাই না? এটা দেখবেন আপনারা খেয়াল করে, রান্নার পরেও সবুজ থাকবে। খুবই ভালো লাগে এই তরকারিটা খেতে। আমার দাদু ভাই দাদুমণি যখন বেঁচে ছিল তখন এই তরকারিটা ধুন্দুলের সিজনে অনেকবার রান্না করা হতো। আমার শ্বশুর শাশুড়ি খুব পছন্দ করে। আমার শ্বশুর শাশুড়িও এই তরকারিটা কিন্তু আমার শ্বশুর বাড়িতে অনেক রান্না করা হয়। আসলে যারা খায় তাদের জন্য রান্না করতে ভালো লাগে। এখন আসলে আমরা এমন একটা খাই না, কম খাই, তাই কমই রান্না করা হয়। আমি তরকারিটা এখন 10 মিনিটের জন্য ঢেকে দিব। দেখেন 10 মিনিট পরে ধুন্দুলটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে আর যথেষ্ট পরিমাণে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। দেখেছেন কালারটা ওই সবুজ কালারই কিন্তু আছে। এই 10 মিনিটের মধ্যে ধুন্দুলটা তার সম্পূর্ণ পানি ছেড়ে দিয়েছে আর কালার অনেকটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু প্রায়। এটা কিন্তু রান্না করতে সময় লাগে না বেশি, যেহেতু ধুন্দুল রান্না করতে সবাই জানেন খুব কম সময় লাগবে, তাই এটা আমার রান্নাও প্রায় হয়ে গেছে। আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এখন দেখেন আমি এটার মধ্যে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য 3টা আস্ত কাঁচামরিচ। এই তরকারিতে খুব বেশি ঝাল ভালো লাগে না, ধুন্দুল একটা মিষ্টি তরকারি, আর এই তরকারিটাও একটু মিষ্টি মিষ্টি মানে একটু কম ঝাল ভালো লাগে। আমি ফ্লেভারটা বাড়ার জন্য আমি একটু 5 মিনিটের জন্য ঢেকে দিব। এই 5 মিনিটের ভিতরে কিন্তু আমার রান্না কমপ্লিট। দেখেন ধুন্দুলটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, পানিটাও কমে এসেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব নামানোর আগে অল্প কিছু ধনে পাতা। এই ধনে পাতাটা দেওয়ার পরে এটা স্বাদ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আসলে ধনে পাতার সিজনে ধনে পাতা কিন্তু খুবই কাজে লাগে। এই ধনে পাতার কারণে প্রত্যেকটা তরকারির স্বাদ অনেক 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 গুণে বেড়ে যায়। আপনারা অবশ্যই এই রান্নাটা ট্রাই করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে। আমাদের বাসায় তো আসলে এখন যখন রান্না করা হয় তরকারিটা, তখন অনেক স্মৃতি ভেসে ওঠে আমার দাদু ভাই দাদুমণির। তারা মারা গেছে অনেকদিন, কিন্তু আসলে স্মৃতি না মানুষের কখনো, মানুষ চলে যায় কিন্তু স্মৃতিগুলি কখনো যায় না। যারা বেঁচে থাকে ওই স্মৃতিগুলি নিয়ে থাকে।
আপনারা অবশ্যই এই তরকারিটা রান্না করবেন, খুবই ভালো লাগে তরকারিটা খেতে। আমি আপনাদের সাথে যখন কথা বলছি তখন আমার খালি দাদুভাই দাদুমণির স্মৃতি ভেসে উঠছে। খুব খারাপ লাগে এই রান্নাগুলি রান্না করলে যখন খেতে ভালো লাগে, তেমন ওই স্মৃতিগুলির কারণে মনটাও খারাপ হয়ে যায়। আপনারা অবশ্যই এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। জানি না কার কাছে কেমন লাগবে তরকারিটা, কিন্তু আমাদের এখানে তরকারিটা খুবই জনপ্রিয় এবং সবার কাছে আশা করি ভালো লাগবে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে আমি এসে পড়বো। আসসালামু আলাইকুম।